তো বন্ধুরা, আমি হচ্ছি কুচবিহার জেলার ছোট্ট একটি গ্রামের সাধারণ ঘরের বউ, আমি দীপিকা। তো তোমরা এই ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো এখানে হচ্ছে রাজ আর আমি, আমি রাজকে নেওয়ার জন্য কিন্তু আসছিলাম বাড়িতে। তো রাজকে নিয়ে আমি চলে যাচ্ছি এখন বাড়ি। তো আমরা কিন্তু এখনও আছি আমাদের গ্রাম ভানুরগুড়ি, মানে বাপের বাড়িতে আমি আসছিলাম।
কোন রেল লাইন কথা কবু।
তো বাপের বাড়ি থেকে আমি চলে যাচ্ছি শ্বশুর বাড়ি যাওয়ার পথে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিয়েছি। আর আমাদের এখানে পাশে হচ্ছে রেল লাইন, রেল ব্রিজ।
রেল লাইনটা থাকবে রে মোক দে।
তো চলো একটু তোমাদের সঙ্গে ভাবলাম যে শেয়ার করে নিই। আর এই যে এখন আমরা এই যে দুলং ব্রিজের মধ্যে উঠে পড়েছি। দেখো এইদিকে হচ্ছে দুলং ব্রিজ, আর আমাদের ওই দিক থেকে আসছিল কিন্তু এই নদীটা, মানে শ্বশুরবাড়ির ওই দিক থেকে। আর ওই দিকটাই হচ্ছে দেখো রেল ব্রিজ। আর এই ব্রিজটা পার হয়েই হচ্ছে এই দিকটা হচ্ছে গয়াবাড়ি, আর আর এই দিকটা হচ্ছে ভানুরকুটি। নদীটাই হচ্ছে কিন্তু বর্ডার। তো ভানুরকুটি পার হয়ে গয়াবাড়িতে চলে আসলাম।
কি নড়ছে?
তো বন্ধুরা, ব্রিজ পার হয়েই হচ্ছে দেখো নদীর পার দিয়ে এই রাস্তাটা। আর এখানে হয় মেলা। তো এই মেলাটার নাম হচ্ছে কি বলতো, পৈতা নেওয়ার মেলা। তো যাই হোক, এই মেলাতে ছোটোবেলা তো আসতাম, স্নান করতাম, মেলা ঘুরতাম, কিন্তু বিয়ের পর থেকে এই মেলাতে না আসতেই পারিনি। তো দেখো বাচ্চাগুলো এত বড় হয়েছে, এখনও দাদুর বাড়ির পাশেই এক যে মেলা হয় আসতে পারিনি। তখন একটার পর একটা ঝামেলা থাকে। আর পাশেই হচ্ছে দেখো শ্মশান, মেলার পাশেই কিন্তু শ্মশান, শ্মশানের পাশ দিয়েই কিন্তু বাপের বাড়ি আমার যেতে হয়। আর এইদিকে দেখো কতগুলো ছোলার এখানে আছে, জলের ট্যাঙ্ক, অনেক কিছুই আছে। তো জয়ন্তীর হাট পার হয়েই হচ্ছে দেখো একটা পেট্রোল পাম্প, এটা কিন্তু নতুন পেট্রোল পাম্প হয়েছে। তো এখন চলে আসছি আমরা হিমঘর চৌপতিতে। তো এখানে আসলেই কিন্তু রাজ বলে চলো মা দীপালি মাসির বাড়িতে যাই। আসলে কি বলতো, পাশ দিয়ে গেলে পরে কিন্তু সবারই ইচ্ছে করে যে একটু গিয়ে একটু ঘোরাঘুরি করে আসি, তাই না? কিন্তু সেটা আর হয়ে ওঠে না, ওঠে না আমাদের।
তো ফাইনালি বন্ধুরা চলে আসলাম আমরা বাড়িতে। তো এসেই দেখো বিছানায় রাজ শুয়ে পড়েছে। তো বলছে যে এখন এসে একটু ভালো লাগছে, কারণ আমাদের এখানে হচ্ছে একটু কি বলতো ঠান্ডা ঠান্ডা লাগে, আর দক্ষিণের ঘরে একটু ঠান্ডা লাগে, ফ্যানের হাওয়াটাও ঠান্ডা লাগে।
তোর যা, তোর যা, তোর যা, ঘর যা, ঘর যা।
আর ওইখানে থাকতে থাকতে ও মনে হয় অনিচ্ছা লেগে গেছে। তো বন্ধুরা দেখো মা ছেলে মিলে আমরা শুয়ে আছি, ওর বাবার অপেক্ষা করছে ও, কারণ কয়েকদিন ধরে ওর বাবাকে ও দেখছে না। বলছে যে মা বাবাকে তাড়াতাড়ি করে ফোন করে চলে আসুক বাড়িতে, দেখা করবে তারপর ঘুমাবে। আর আমরা দেখো মাথায় কি দিয়েছি, কেন দিয়েছি বলো তো, এত পোকামাকড়ের অত্যাচার থাকাই জানে, বিশেষ করে কানে রোগে, জানো সবসময় যেন কানে রোগে। তো তার জন্য দেখো আমরা কি ব্যবস্থা করে দিয়েছি। তো আসলে কি বলতো, এগুলো না প্যান রাজের জন্য এনেছে ওর দাদু, রাজ তো পরে না, তবু আমি জোর করে নিয়ে এসেছি কিন্তু বাড়িতে।
ওর বা দাদু বললো যে নিয়ে যাও, যদি আবার পরে ও পরবে না। তো বললাম যে বাবা, আমার বাবা এত সুন্দর দুটো পেন দিয়েছে, তুমি যেহেতু পরো না, একটা তো কাজ করতে হবে। তুমি তো সবসময় ভাবো যে কানে পোকা ঢুকে, নাকে পোকা ঢুকে, তার চেয়ে এরকম করে যদি দেই তাহলে কিন্তু নিশ্চিন্তে ঘুমাতে পারবো, তাই না? তো তার জন্য এই ব্যবস্থা করলাম, প্যানগুলো নষ্ট করবো না, এরকম করে দিয়ে রাত্রিবেলা ঘুমাতে পারবো, কানে পোকা ঢুকবে না। তো যাই হোক বন্ধুরা, তো কেমন লাগছে আমাদেরকে আর বুদ্ধিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। বাই।
তো বন্ধুরা ফিরে আসলাম পরদিন। তো সকালবেলা উঠে যে কাজবাজগুলো আমি করে নিয়েছি।
রাজের শরীরটা বেশি একটা ভালো না, তার জন্য মনটা ওইদিকে ভালো নেই। তো দেখো সকাল সকাল উঠে এই যে বাড়িঘরের কাজকর্ম করে ঠাকুরটা মুছলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার, বাড়িঘর দুয়ারগুলো মুছে নিই, শুধু ঠাকুরটা মুছে পুজো দিয়ে নিয়েছি। আর মা এদিকে চা করেছে, মানে দুধ এনেছিল, তো আমি স্নান করতে করতে মা এদিকে দুধটা গরম করে মা চা বানিয়ে খেয়ে নিয়েছে। আর আমি এদিকে প্লাস্টিকটা ধুয়ে দিলাম, যেগুলোর মধ্যে ধান শুকানো হয়েছে। তো প্লাস্টিকটা আমাদের না দিদিদের, তো প্লাস্টিকটা ধুয়ে বাইরে দিয়েছি রোদ্রে। কিন্তু আকাশটাও এতটা মেঘলা করেছে, মনে হয় বৃষ্টি হবে। তো যাই হোক, পরে দেখাচ্ছি আকাশটার অবস্থা, বৃষ্টি হবে ওই রকম করছে। আর রাজ যেহেতু চাটা কিছু খাবে না, তার জন্য আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি। চায়ের থেকে ভাতটা খাওয়াটাই সব থেকে ভালো, তাই না, সকালবেলা। তো তার জন্য আমি এদিকে ভাতটা বসিয়ে দিলাম। আর আজ এদিকে ঘুম থেকে উঠলো, আর আশি তো প্রাইভেটে চলে গেছে। আর আমি এদিকে রান্নাবান্না করে নিচ্ছি। তো চলো ভাতটা একটু কাটা দিই, দিইনি এখনও।
তো এক থাল পাকা আম কাটছি, এই যে দেখো এক থালা এখন আমরা খাবো সবাই মিলে। এগুলো হচ্ছে বাড়ির কতগুলো আমাদের, কতগুলো হচ্ছে কাকাদের, মানে মিতুদের কতগুলো, আর কতগুলো মা দিয়েছে আমাদের গাছের। তো চলো খেয়ে দেখি কেমন টেস্ট।
কি পোকা পচা।
তো বন্ধুরা আমি এদিকে দেখো ভাত উঠিয়ে দিয়েছি, এই যে ভাত এদিকে হচ্ছে। আর আমি এদিকে ঘুগনির জন্য আলুগুলো ছুলে নিচ্ছি। তো চলো ঝটপট করে আলুগুলো ছুলে নেই। আর আজকে একটু কাজের চাপ বেশি আছে, কারণ কি বলতো, আজকে থেকে নতুন একটা ব্যবসা শুরু করব। তো কী ব্যবসা তোমাদের পরে সেটা বলছি, ঠিক আছে? তো তার জন্য আমি এইদিকে দেখো কতগুলো আলু সিদ্ধ করে রেখে দিয়ে এসেছি ঠান্ডা করার জন্য। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা আর হচ্ছে আদা।
আর এখানে আছে দেখো, এগুলো কি বলো তো, এগুলো হচ্ছে বাদাম। বাদামগুলো শুকনো খোলার মধ্যে ভেজে নিয়েছি, আর উপরের চোচাগুলো তুলে ফেলেছি। কতগুলোর আবার উঠেনি চোচাগুলো। তো চলো ঝটপট করে নেই। আর ভাতটা ওইদিকে হয়ে গেছে, ভাতটাও নামাতে হবে। আর কি যে রান্না করব, সবজি আছে অনেক, কিন্তু সময় হাতে নেই, তাই না? হাতে তো সময়ের দরকার আছে। এগুলো রেডি করব। আর আর ময়দা নিয়ে এসছে, ময়দাটাও একদম এক মানে মেখে একটা ড্রো করে ঢেকে রেখে দিয়েছে আধ ঘন্টার জন্য। আর ওইদিকে আধ ঘন্টা হতে না হতে আমার এইদিকে দেখো ঘুগনির জন্য আলু ছোলা আর হচ্ছে ভাতের মারটা ছেঁকে নেব, তার মধ্যে এই যে আলুগুলো কাটাও হয়ে যাবে। তো চলো আধ ঘন্টার মধ্যে এগুলো কমপ্লিট করতে হবে আমার। আর এখন দোকানের জন্য ডাল ভিজাইনি, ডালটা আবার ভিজাইতে হবে। যদি আবার মনে না থাকে তাহলে তো সব গোল্লায় চলে যাবে। কে রাজ, স্নান করবি না? করো করো, স্নান করো তাড়াতাড়ি। আর
তো বন্ধুরা দেখো আমি কি কাজ নিয়ে বসে পড়েছি। তো এখানে দেখো সিঙ্গারা বানাচ্ছি। তো রাজের বাবা কোথায় যেন গেল, তো একা একাই আমি কাজগুলো করে নিচ্ছি। সবজিটা রান্না হয়ে গেছে, বাদাম টাদাম দিয়ে আর কি মটর দিয়ে সবজি রান্না করেছি। আর কতগুলো দেখো এখানে সিংড়া বানিয়ে রেখে দিয়েছি। আর এখন আমি বেলে নিচ্ছি, বেলে নিয়ে জমা করে রাখবো, মানে কেটে কেটে, তারপর সিংড়াগুলো বানাবো। তো জানি না কতগুলো সিংড়া হয়, কয়টা যে হয়। তো আশীর্বাদ করো যাতে ভালোভাবে বিক্রি হয়।
তো বন্ধুরা আমি অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। তো এইদিকে রান্না বান্না, দোকানের সিঙ্গারা বানানো সব কিছুই রেডি করে দিয়েছি। ও এখন দোকানে চলে গেল, আর আমি এইদিকে মোবাইলটা নিয়ে একটু ফ্যানের নিচে বসে আছি। এই যে দেখো ফ্যান, আর রাজ আর আমি এইদিকে বসে আছি। আর এখনও কিন্তু বারান্দা টারান্দা দেখো পরিষ্কার করিনি, বাসন কলপাড়ে আছে, অনেকগুলো বাসন আছে, ওগুলো মাজা ঘষা করবো, ঘর ঝাড় দিব। তো দেখো এগুলো করতে করতে সন্ধ্যা লেগে যাবে। তো রাজ তো এইদিকে মিমিদের বাড়িতে খাওয়া দাওয়া করে আসছে, ওদের বাড়িতে আজকে বৈষ্ণব সেবা দিয়েছে। ওদের বাড়িতে কেমন হয়েছে বাবা?
ভালো।
রান্না ভালো হয়েছে? বৈষ্ণব সেবা তো রান্না ভালো হবেই, তাই না? কী কী সবজি করেছে?
হুম, আমার মুখটা তো লাল হয়েছে কেন?
কী কী সবজি? লাল না কালো? না এমনিতে?
লাল দেখো, লাল, আয় দেখো লাল।
হুম,
কালো তো কালোই, কিন্তু লাল হয়েছে।
হ্যাঁ, রাজের শরীরটা বেশি একটা ভালো না, না শুকিয়ে গেছে দেখো, অনেকটা শুকিয়েছে রাজ। আর কেউ কেউ বলে কি ওর বাইরে ছুটছে তো এই জন্য এরকম, তো সেটাও হতে পারে, তাই না? এখন লম্বা হয়েছে না, আমার থেকে লম্বা হয়েছে রাজ কিন্তু, হয়তো সেজন্য শরীরটা একটু শুকিয়েছে। কি কি রান্না হয়েছে ওদের বাড়িতে?
হুম, ডাল,
কি কি? হুম,
ঘন্ট, তারপরে পনিরের তরকারি, তারপরে মিষ্টান্ন, আমের চাটনি, তারপরে শাক, কাঁকড়া ভাজা,
হুম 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 হুম
তারপরে কালা কচুর তরকারি, আর কিছু না।
হুম আর কিছু না, ভাত ছাড়াই। ভাত তো আছে তাই না?
হুম, তা ভাত না থাকবে?
দেখো আজকে সত্যি করে সেই কালো হয়ে গেছে আজকে, সইতে ভালো না, আর খাইতে পারে না, অল্প একটু করে ভাত খাই। তো ঠিক আছে চলো ঝটপট করে কাজগুলো করে নিই।
চেয়ারটা দেখো কিরকম হয়েছে, চেয়ারটা দেখো,
হ্যাঁ এই ভাঙবে, ভাঙা চেয়ার এমনি সেলাই করা হয়েছে জানো, ইয়ে দিয়ে কি যেন গুঁড়ো দিয়ে।
চেয়ার চেয়ারটা ভাঙবি।
চলো দেখাই, চেয়ারটা দেখাইনি তো কোনোদিন। এই যে দেখাই, চলো এই এই যে দেখো, ভালো করে দেখাও।
যা আমাকে দাও, আমি দেখাচ্ছি।
হাতটা মুখে জিঞ্জি নাকি।
দাঁড়াও, পিছন ক্যামেরা করে দেখাচ্ছি। এই যে এইটাও গুঁড়ো দিয়ে সেলাই করা, এই যে এই পাশের ডান্ডাটাও
কত স্বপ্ন জাগে মন। ভাঙিয়ে যদি পড়িস না কমর টমর না, দেখিস কি অবস্থা কান হয়।
দেখো।
ইয়ে।
তো বন্ধুরা এখন দেখো সন্ধ্যা কটা বাজে সেটা জানি না, তো আমি সিঙ্গারা খাচ্ছি। আর সিঙ্গারাটা এত সুন্দর হয়েছে কি বলবো, সত্যি অসাধারণ হয়েছে। যদি তোমরা সিঙ্গারা খেতে চাও চলে আসো আমাদের বাড়িতে। তো বন্ধুরা কালকে আর সেরকম করে শেয়ার করা হয়নি, তো তিন দিনের ব্লগ দেখো একটু একটু করে একদিনই দিচ্ছি।
তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো এখন বাজে সকাল দশটা, আর আজকে হচ্ছে শুক্রবার। তো যাই হোক আজকে একটু দেরি হয়ে গেল, কারণ সকালবেলা এইদিকে ধান সিদ্ধ করা হয়েছে। ধান সিদ্ধ করলাম, করার পর এইদিকে দেখো বাড়ি ঘরের আরও তো অনেক কাজ থাকে, বাচ্চা কাচ্চাদের জামা কাপড় ধোয়া, তারপরে বাসন কোসন মাজা, রান্নাঘর পরিষ্কার করা, এই ঘর পরিষ্কার করা, অনেক কাজ ছিল জানো। সব কিছু গোছগাছ করে নিয়ে এই যে মাত্র স্নান করলাম। এখনও পর্যন্ত কিন্তু আমি চা খাইনি। তো এখন ঠাকুরটা মুছে পূজা দেবো, আগে ভাতের জলটা বসিয়ে দেবো, ঠিক আছে? উনুনে রান্না করতে হবে, তো ভাতের জলটা বসিয়ে দিয়ে তারপর যাবো ঠাকুর ঘরে, ঠাকুর মুছবো, ঠাকুর পূজা দেবো, অনেক ঝামেলা আছে, তার মধ্যে তো দোকানের কাজ তো আছেই। তো চলো বন্ধুরা ঝটপট করে কাজগুলো করে নিই। সকাল থেকে যা যা কাজ করেছি শেয়ার করতে চেয়েছিলাম, কিন্তু শরীরটা ওইদিকেও ভালোই লাগছিল না জানো, যে শেয়ার যে করবো তোমাদের সঙ্গে। তার মধ্যে এমন একটা ঘটনা ঘটে গিয়েছিল সকালবেলায়, মানে বলার মতো না। হয়তো বা আজকে থেকে তোমাদের সঙ্গে শেয়ার করতেই পারতাম না, মানে বেঁচেই থাকতাম না জানো, এমন একটা ঘটনা ঘটে গিয়েছিল। তো যাই হোক ভগবান ছিল মাথার উপর, তার জন্য তোমাদের সঙ্গে আমি এই যে শেয়ার করতে পারছি। এখনও পর্যন্ত মানে এই যে কলিজাটা ধকধক করছে। তো ভাবলাম যে না আগে ঠাকুরটা পুজো দিয়ে নেবো, তাই না, তারপর খাওয়া দাওয়া করবো। আর এরকম করে ভয়ে পেলে না আগে খাওয়া দাওয়া করা যায় না। তো ঠিক আছে চলো ঝটপট করে আগে ঠাকুরটা পুজো দিয়ে নিই।
তো বন্ধুরা এইদিকে ঠাকুর পুজো দিয়ে আমি ভাত বসিয়ে দিয়েছি, তো ভাতটা হয়ে গেছে। এখন রান্না করব সুরিমারা ফুলের ভাজা। তো কালকে এগুলো এনে দিয়েছে বিদ্যুৎ, কিন্তু রান্না করা আর হয়নি, আজকে করব রান্না। তো চলো এইগুলো না একটু কি বলতো লবণ দিয়ে একটু এরকম করে মেখে রসটা ফেলে দিয়েছি, তাছাড়া একটু বেশি তিতে লাগে, রাশি আবার খেতে চায় না রাজরাশি, আর রাজ আবার খেতেই চায় না, কিন্তু রাশি একটু একটু খায়, একটু লবণ দিয়ে আর কি কষটা ফেলে দিলে। তো দেখো কতগুলো হয়েছে, এখানে জমা করে রাখছি না বোঝা যায় না। এই যে দেখো কতগুলো হয়েছে, অনেকগুলো আছে কিন্তু এখানে, আবার এখানেও আছে, এগুলো ভালো করে তুলে নিতে হবে।
এখানে বিশটা ফুল আছে।
বিশটা, অনেকগুলো ভাজা হবে।
হ্যাঁ,
তো আজকে এগুলো রান্না করবো, আর কি কি রান্না করে পরে শেয়ার করবো। সবজি তো অনেক আছে, বাড়ি থেকে এনেছি না, অনেক সবজি আছে, কিন্তু বাজার থেকে এখন কি আনে যে তো সেটা বলতে পারি না। থাক এগুলো, এগুলো জলগুলো খেলে না অনেক ভিটামিন, জন্ডিস পালে।
এই জলগুলা তাহলে দাও খাই। <laughs> যে তিতা,
চলো কড়াইটি বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে ভাজা করে নেই।
একটা মুখে দাও তো,
এগুলো কিন্তু খাওয়া যাবে, এখানে তেঁতুল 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 দিয়ে মাখো,
কাঁচায় তেঁতুল সেতুল দিয়ে মাখলে, হুম, লেবু দিয়ে লবণ দিয়ে তেল দিয়ে, ও
সেই জমে যাবে।
হুম।
তো বন্ধুরা আমি এদিকে রান্নাবান্না করছি, তো সব সবজি কিন্তু হয়ে গেছে, শুধু মাংসটা রান্না করলেই বাস রান্নাবান্না কমপ্লিট। তো এদিকে দেখো উনানের মধ্যে রান্না করছি, যেহেতু অনেক মানে বেশি লোকের আর কি রান্নাবান্নার আয়োজন, তো সেজন্য কি করছি খাওয়া দাওয়ার আয়োজন। তো তার জন্য গরমের মধ্যে কী থেকে যে কী বলি তার কোনো ঠিক নেই, কিন্তু এত গরম দিয়েছে কি বলবো আর বলার মতো না। তার মধ্যে হচ্ছে উনানে রান্না, গ্যাসে রান্না করতাম, কিন্তু অনেক লোকের যেহেতু খাওয়া দাওয়া আছে তার জন্য আমি উনানেই রান্নাটা করে নিচ্ছি। আর বেশি করে রান্না করলে কী হয় বলো তো, উনানের রান্নাটার টেস্টটা আলাদা হয়। আর এখানে কিন্তু বসে নেই, এখানে এদিকে রান্না করছি আর লঙ্কার বোটাগুলো ফেলে নিচ্ছি, কারণ সময় কুলোবে না। এদিকে বারোটা বেজে গেছে, আজান দিচ্ছে, শোনাই তো যাচ্ছে তাই না। তো এদিকে ডাল ডাল রান্না করিনি, ডালটা মানে কি বলো তো সবসময় যেন থাকে প্রায় দিন আমাদের বাড়িতে, তো তার জন্য ডালটাই চলে এসলো মুখে। তো রান্না করলাম কি, ও তিতে করলা ভাজা, কারকল ভাজা, ছুরি মারা ফুলের ভাজা আর সব একটা মিশল ঘন্ট করেছি। তো দেখো এখানেই বসে এই যে সবজি কেটেছি, সবজি চোচা টোচাগুলো সবগুলো আছে, মাংসের জন্য আলু ছুলেছি, আলু কাটছি, তারপরে এগুলো দেখো মানে তিতে করলা কাটা, তারপরে হচ্ছে কারকল কাটা। আর আমাদের জন্য মাছ টাছ কিছু না, আমাদের জন্য শুটকি মাছ, যেটা সত্যি কথা সেটাই বলছি, কারণ মিথ্যে কথা বলে তো লাভ নেই। আর আমাদের জন্য ওটাই আর কি করে নিয়েছি, বললাম যে না আমাদের জন্য আনতে হবে না, শুধু মাংস নিয়ে এসো তাহলেই হয়ে যাবে। আজকের জন্য কম হবে, ভাবছিলাম যে হয়ে যাবে, কম হবে, হবে না এইটুকু।
আর আমি রান্না করছি দেখো এই যে ভুট্টার মদনা দিয়ে। একবার যদি উনানটা জ্বলে আর কিন্তু লাকড়ির দরকার হয় না, শুধু ভুট্টার মদনা দিয়েই রান্না করা যায়। তো চলো দেখাই কীরকম আর কি জ্বলে এগুলো। এই যে মাংস রান্না করছি, বাবারে কি আগুনের তাপ, দেখো কত সুন্দর জ্বলছে তাই না? আর উনানের পাটটা কেন এরকম জানো? এই দিকটায় জল পড়ে আর এই দিকটা হচ্ছে ভালো, কোনো রকম করে রৌদ্র উঠছে বলে এই উনানের মধ্যে রান্না করছি, তাছাড়া কিন্তু রান্না করাই যায় না, ড্যাম থাকে একদম রান্না করা। দেখো রান্না করছি, একদম গা ভিজে গেছে তাই না? রান্না করতে করতে গা একদম ভিজে শেষ কাদা হয়ে গেছে। উনানের যে তাপ, তার মধ্যেই দেখি লঙ্কা নাড়ছে, হাত জ্বালা করছে, আর থাকতে পারছি না। বন্ধুরা আজকে রান্না করেছি দেখো সুরিমারা ফুলের ভাজা, দিয়েছে কাঁচা লঙ্কা কেটে আর পেঁয়াজ দিয়েছি, আর এখানে হচ্ছে এই যে তিতা কলা আর হচ্ছে কারকোল ভাজা। আর এখানে করেছি দেখো এই যে মাংস, মাংসর একটু ঝোল করেছি, কারণ বাচ্চাগুলো না এই যে মনে করো ডাল ঠাল কিছু খেতে চায় না, তো তার জন্য একটু মাংস ঝোলই করেছি, মাংস ঝোল দিয়েই খাবে। আর এখানে হচ্ছে দেখো সব মিশল একটা, এদিকে রাজ আর ওর বাবা খেতে বসেছে, চলো মাংস ঝোল চাইলো। এই যে আমাদের আত্মীয় আসছে, খাওয়া দাওয়া চলছে সবাই মিলে। কিরে কেমন হয়েছে রান্না? জোরে বলো। ভালো ভালো হয়েছে? লবণ বেশি হয় নাই? হ্যাঁ, লাগবে আরও? ঠিক আছে খাও। আর এত গরম পড়েছে কি বলবো। আর এইদিকে ফ্যান দেওয়া হয়েছে, একটা ফ্যান ওদেরকে হাওয়াই লাগে না। এই যে দুপুরের খাওয়া দাওয়া, কেন বলো তো খাওয়া দাওয়াটা দিচ্ছি? এই যে আমাদের যে ধানগুলো নিয়ে গিয়েছিল না, কতগুলো ধান এইদিকে আসছে গাড়ি, তাড়াহুড়ো করে সবাই মিলে নিয়ে গিয়েছিলাম, তো তার জন্য এই যে হাউলি খাওয়া দিচ্ছি। রাজবংশী ভাষায় বলি আমরা হাউলি খাওয়া। কে কে হাউলি খাওয়া খাবে চলে আসো আমাদের বাড়িতে, কাজ করে দেওয়ার লাগবে না আর, খাওয়া দাওয়ার খালি। অবদায় নমায়। হ্যাঁ।
তো বন্ধুরা সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন আমরা চারজন বসছি খেতে। আর এইদিকে বাসন্তী দেখো গল্প করছে আর গল্প শুনছি আর খাচ্ছি। তো যাই হোক সবাই মিলে এরকম করে একসঙ্গে খাওয়ার মজাটাই কিন্তু একদম আলাদা, হাউলি খাওয়া, তাই না? তো ঠিক আছে, আজকের ব্লগটা বেশি বড় করছি না, এখানেই শেষ।